প্রত্যেক বৃহস্পতিবার সুন্দর পথ থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ঘর ব্যবহার করলেই হবে এবংmost আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো ইনশাআল্লাহ হায়রাamal আমলের অভ্যাস গড়ে তো হয় সারা জীবন একভাবে চলতে হয় না আল্লাহ মিয় আইন্নিল্লাযিনা আমানু আন তাখশআক কুলুহুম لذিকরিল্লাহ ईमानদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহর জিকিরে তাদের অন্তরগুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেনও না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না মানে একজনও নাই সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নাই আমলটা হলো ভাইরা দুরূদ পাঠ করা দুরূদ জানি না এমন কোন মানুষ আছে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত এই সময় পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ যে আল্লাহর ফেরেস্তারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণ চট থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণ থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত প্রেরণ করেছে নবীজি ইসলামের কাছে উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নবী সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি দুরুদকে নিয়মিত করবে আঁকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনই দেখাবেন ইনশাল্লাহ ভাইরা আমার এই দুরুদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করবো নবীজি ইসাল্লা সাল্লামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দুরুদ পর্বত তো ইনশাল্লাহ বিশেষ করে জুমাল্লা